আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। পাকিস্তানের টু পিসের কিছু কর্স দেখাবো আজকে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইনে আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। আচ্ছা, তো যারা সরাসরি দোকানে আসতে চান চলে আসবেন Tulip Fashion, Dhaka New Market কাঁচা বাজার, Biswas Builders New Market City Complex তৃতীয় তলা, শপ নাম্বার নিরানব্বই, এসকালেটার থেকে উঠে বাম পাশে টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা আমাদের বলে দেন।
এটা পাকিস্তানি ড্রেস,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানের টু পিসের কর্স হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার প্যান্টটা কিন্তু দেখতেই পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি, একদম হচ্ছে সম্পূর্ণ পেটানো এমব্রয়ডারি কাজ করা। প্রাইস কত এগুলোর?
প্রাইস মাত্র নশো পঞ্চাশ টাকা,
অনলি নয়শো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে। নয়শো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিসের কর্স পাচ্ছেন। এ হচ্ছে এটার পায়জামাটা। ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
মাত্র চুয়াল্লিশ। হুম, সেই যে আছে এগুলো,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ভাইরাল কিছু টু পিস দেখাবো। এগুলো হচ্ছে চিকেন কারি কাজের ভিতরে, ভিতরে ইনার সেট করা আছে। এটার প্যান্টটা হবে কটন ফ্যাব্রিক্সের ভিতরে, প্লাস এটার ভিতর কালার আছে অনেকগুলো।
এই যে প্যান্ট, হুম,
এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। প্রাইস কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন,
অফিসিয়াল ড্রেস, এগুলো আমাকে অফিস করে লোকেরা।
এই যে এটা হচ্ছে প্যান্ট, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটার কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর।
দাম সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন স্কাই কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, সবগুলোর সাথে প্যান্ট কিন্তু ম্যাচিং কালার থাকবে।
আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হুম,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে প্যান্ট।
এই যে প্যান্ট,
আচ্ছা শর্টস, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে চমৎকার এটা কালার ডিজাইন, এটা হচ্ছে পেস্ট কালার।
এই যে প্যান্ট,
আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এখানে কিন্তু নেটের কাজ করা হবে, হাতাটাও কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। হচ্ছে প্যান্টটা প্রাইস।
হুম,
আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল কিছু টু পিস দেখাবো। এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার হাতাটাও কিন্তু ফুললি কাজ করা, দেখতেই পাচ্ছেন, মানে এটার কন্ট্রাস্টটা খুব সুন্দর।
হাতায় কাজ করে,
আচ্ছা, এটার প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশে ভাইরাল টু পিস।
হুম,
আচ্ছা ভিউয়ার্স, একদম পাকিস্তানি একটা থ্রি পিসের কালেকশন দেখাবো। এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরির ভিতরে আছে। এটার কাজটা দেখেন যে কতটা সুন্দর, প্লাস হচ্ছে ডিজাইনার একটা থ্রি পিস। এটা হচ্ছে দোপাট্টা, পিওরের ভিতরে থাকবে।
এই যে প্যান্ট,
আর এটার প্যান্টটা হবে বাটার সিল্ক। ওকে, প্রাইস কত এটার?
হুম, মাত্র বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা কিংবা চুয়াল্লিশ, হ্যাঁ বারোশো টাকা।
বারোশো টাকা। এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, কালার আছে কয়টা?
হলো তিনটা।
তিনটা কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা মেরুন কালারের ভিতরে নাইস একটা কিন্তু কালার কম্বিনেশন, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এই যে প্যান্ট
এগুলো অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স। এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
বারোশো
বারোশো টাকা। আচ্ছা, কালার তিনটা।
কালার তিনটা।
এটা কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে।
হুম হুম ওড়না, ওড়না লেস লাগানো আছে, মাত্র বারোশো টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। ওকে,
এই তো
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা দুইটা কালার শেডে আছে, প্লাস এটার হাতাটাও সেম ডিজাইন করা। এটা two piece, three piece.
two piece, three piece.
Okay, এটার প্রাইস
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দাম এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা হাজার পঞ্চাশে থ্রি পিস পাচ্ছেন। কালার দুইটা।
কালার দুইটা, একটা কালার আছে।
আচ্ছা, এটার দুইটা কালারই কিন্তু সুন্দর। যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস কিন্তু।
এই যে প্যান্ট, অনেক সুন্দর ড্রেস, পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্ট। ওকে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা ভাইরাল ড্রেস হবে জয়পুর।
জয়পুরি,
এখানে কিন্তু মিরর কাজ করা আছে, আর এটার জামাটা কিন্তু নায়রা প্যাটার্নে থাকবে, চমৎকার এটা ডিজাইন করা। এটার দোপাট্টাটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
তিনটা কালার, এই কালার তিনটা,
ওকে, এই যে দেখেন একদম পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা হবে। প্রাইস কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার তিনটা কালার, একটা কালার
তিনটা কালার। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও চমৎকার কালার হবে। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
একদম হচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস চাইলে এটা চোখ বুজে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আঙ্কেলদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না।
ওড়না ওড়নাটা সব অনেক বড় ওড়না, নামাজি ওড়না।
ওকে, আচ্ছা আটশো পঞ্চাশ।
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স একদম চিপ অ্যান্ড বেস্ট দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একদম কম দামের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেস চাইলে এটা নিয়ে নিতে পারেন।
এটা পার্টি ড্রেস, এটা যে কোনো পার্টিতে দিতে পারবো,
এই হচ্ছে দোপাট্টা, যে কোনো অকেশনে এটা পরে যাওয়ার মতো। প্রাইস কত এটার?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স আলিয়া কাটগুলো কিন্তু আপুদের বেশি পছন্দ, তো আঙ্কেল আবারও নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির আলিয়া কাট চাইলে কিন্তু আপনার টিউলিপ ফ্যাশন ভিজিট করবেন। এটার প্যান্টটা হবে কটন, ওড়না হবে পিওরের।
আর একশো পার্সেন্ট কটন, ওড়নাটা জর্জেটের পিওরের, মাত্র এগারোশো টাকা।
ওকে, প্রাইস কত? এগারোশো টাকা।
একটা কালার,
আচ্ছা কালার হবে দুইটা।
আর একটা কালার।
এই দেখেন এটার দুইটা কালারই দারুণ, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর।
হ্যাঁ, এটা খুব ডিমান্ড ডিমান্ড আছে কি বড়টা।
এই যে এ হচ্ছে দোপাট্টা,
আর এই যে প্যান্ট, দাম মাত্র এগারোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর এটা হচ্ছে প্যান্ট, এগারোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স এটা বিস্কিট কালার, এটা কিন্তু আলিয়া কাটের চমৎকার এটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর হবে।
এগুলো কিন্তু এখনো তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা বিক্রি করি এগারোশো টাকা।
হুম হুম অনলি এগারোশো টাকা।
অনেক দোকানে তেরোশো পঞ্চাশ টাকা, অনেক পেজে তেরোশো পঞ্চাশ টাকা রেট।
কালার আছে কয়টা?
কালার চারটা কালার,
চারটা কালার। ভিউয়ার্স এটার চারটা কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটাও চমৎকার এটা কালার কিন্তু, যার যেটা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এগারোশো পঞ্চাশ। ওনারা কত সুন্দর সেট করা, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা অনলি এগারোশো টাকা।
আর একটা আছে আমাদের একদম ভাইরাল ড্রেস,
আচ্ছা এটা দেখেন, এটা একদমই ভাইরাল একটা কালেকশন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আফগানি, আর এই হচ্ছে দোপাট্টাটা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
হুম, আর এই দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন হবে, একদম মানে পাকিস্তানি থ্রি পিসের একটা কালেকশন, পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এটার প্যান্টটাও কিন্তু প্রিমিয়াম হবে।
এই যে প্যান্ট, প্যান্ট সুতি, ওড়নাটা সেরকম।
আচ্ছা, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্টে পাবেন, মানে কাজের সুতোর সাথে কন্ট্রাস্টে আপনার ওড়না পাচ্ছেন। প্লাস এখানে ওড়নায় কিন্তু জামার কালারে কন্ট্রাস্ট করা থাকবে। প্রাইস কত এটার?
দাম মাত্র তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা ছিল, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, তেরোশো টাকা। কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন।
এই একটা কালার, এই যে প্যান্ট, এই যে ওইটা ওড়না, হ্যাঁ তেরোশো টাকা।
এটা হচ্ছে ওড়না, তেরোশো টাকা।
আর এই একটা আছে
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, কালারগুলো সবগুলোই কিন্তু দারুণ।
সেকেন্ড কালার, কালারের সাথে এই প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা সেরকম করছে,
ওকে, প্রাইস সেম।
সেম চাল ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।